আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি পর্যায়ক্রমে বেশ কিছু হাজিরাতের আমল দিয়ে যাচ্ছি, কারণ একজন মুদাব্বিরের যদি শক্তিশালী জিন্নাত হাসিল থেকে থাকে বা একাধিক ফেরেশতার সাথেও যদি তার গভীর সম্পর্ক থেকে থাকে, তারপরেও যদি হাজিরাতের বিষয়টা শুদ্ধ করে সে করতে না পারে, সেক্ষেত্রে সে রোগীর চিকিৎসাটা কখনোই পরিপূর্ণভাবে সেরে উঠতে পারবে না। এই জন্য আমি পরীক্ষিত কিছু হাজিরাত দিয়ে দিচ্ছি, বারো চোদ্দোটার মতো হাজিরাত দিব ইনশাআল্লাহ। তার মধ্যে আপনারা যারা আমার ছাত্র আছেন তারা চার পাঁচটা হাজিরাত করে রাখবেন, আর যারা ভিউয়ার্স তাদের যে হাজিরাতগুলো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা করে নিতে পারেন। এগুলো আম এজাজত দেওয়া আছে, এগুলো কোনোটার মাঝে কোনো প্রকার রজাত বা বন্দিশের কোনো বিষয় নেই। তিন নাম্বার এবং চার নাম্বারের মাঝে রজাত এবং বন্দিশের বিষয় আছে। এই দুইটা করতে হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দিব, এজাজত দিয়ে দিব। আর বাকি যেগুলো দিব আমি অধিকাংশগুলোর মাঝেই রজাত বা বন্দিশের ব্যাপার নেই, যদি থাকে সেটা আমি বলে দিব, সেই অনুযায়ী আপনারা আমল করবেন। এক নম্বরে যেটা দিয়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা আপনারা করতে পারেন। রজাত বন্দিশ নেই, ডিমের উপরে, পানির উপরে, তসবির উপরে, বিভিন্ন কিছুর উপরে করতে পারবেন। ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, এটা আপনারা করতে পারেন। এটার মাধ্যমে অনেক ভালো হাজিরাত করা যায়। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে কানেকশন থাকলে এই আমলটাকে দুইটা বা তিনটা ধাপে আপগ্রেড করে নেওয়া যায় এবং এটার দ্বারা কুন ফায়াকুনের মোয়াক্কেল যে ধরনের সহযোগিতা করে ঠিক সে ধরনের সহযোগিতা তখন এই মোয়াক্কেলটার কাছ থেকে নেওয়া যায়। তিন নম্বর যেটা দিয়েছি ইয়া মাশারাল জিন্নি, এটাও আপনারা করতে পারেন, এটা এজাজত নিয়ে করতে হবে। চার নম্বর সুলতানুল ওয়াক্ত মাহবুব খলিফা হাজির শাহ, এটাও এজাজত নিয়ে করতে হবে। ইয়া কামিল আকমাল কামাল ইয়া কামিল হাজির শাহ, পাঁচ নম্বর যেটা দিয়েছি এটা এজাজতের প্রয়োজন নেই, আপনারা করতে পারেন, এটা আম এজাজত দেওয়া আছে। ছয় নম্বর সূরা কাউসার, যেটা গতকালকে আমি বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিয়েছি, এটা দুই হাজার সাতশো চুয়ান্ন বার পড়তে হবে। এটার জন্য আম এজাজত দেওয়া আছে, আপনারা এটা করতে পারেন। এটার মধ্যে রজাত, বন্দিশ বা বদনজর কোনো কিছুই নেই। এটা হচ্ছে সূরা কাউসারের নকশাটা। আজকে আমি যে নকশাটা বুঝিয়ে দিব এটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি একবার, হাজিরাতের আমল হিসেবে এটা আমি আজকে আবারও আলোচনা করছি ইনশাআল্লাহ।
আমরা সকলেই জানি যে যদি কেউ তাবিজ লিখে, তদবির লিখে, সেটা কালামুল্লাহ শরীফের আয়াতের তাবিজই হোক বা নকশার তাবিজই হোক, যেটাই হোক না কেন, এটা একটা জাকাত আছে। আর সমস্ত নকশার জাকাত, সমস্ত তাবিজাতের জাকাত হচ্ছে এই আতশি নকশার জাকাত। যদি কেউ আতশি নকশার জাকাত দিয়ে দেয়, সেক্ষেত্রে বাদি, খাকি, আবি কোনোটারই আলাদাভাবে দরকার হয় না। সে যে কোনো রকমের তাবিজ লিখতে পারে এবং যে কোনো রকমের কালামুল্লাহ শরীফের আয়াত লিখে রুগীকে সেটার মাধ্যমে তদবির করে দিতে পারে। জাকাতটা হচ্ছে এই আতশি নকশার জাকাতটা দিতে হয়। আতশি নকশার কিভাবে জাকাত দিতে হয় এটা নিয়ে আমার আগেও ভিডিও দেয়া আছে, আপনারা আরও বিস্তারিত সেখানে পাবেন। আজকে আমি এই নকশাটার মাধ্যমে হাজিরা দেখার বিষয়টা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। সাত নম্বর এখানে আমি এটা লিখেছি যে আতশি নকশার মাধ্যমে হাজিরাত, এই হাজিরাতের মোয়াক্কেল দ্বারা জিন হত্যা ও জাদু ধ্বংস করা যায়, মহব্বত, বিচ্ছেদ, বশীকরণ ইত্যাদি কাজ করা যায় না। এই নকশা জাগ্রত করতে এক হাজার পিস নকশা লিখে আটার গুলিতে ভরে নদী, পুকুর বা খালে ফেলতে হয়। অর্থাৎ এই যে নকশাটা আমি লিখেছি, আপনারা এত বড় করে লেখার প্রয়োজন নেই, আপনারা ছোট করে করে, আর এই ঘরটা তখন ফিল আপ করার প্রয়োজন নেই, এই ঘরটাকে কালি করার কোনো প্রয়োজন নেই। আপনারা ছোট করে করে এই নকশাটা লিখবেন। এখানে যে আদর্শ সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো আতশি চালে লিখতে হবে। এই যে এইটা হচ্ছে আতশি চালের প্রথম ঘর তিন তিন শূন্য তিন, এরপর হচ্ছে এটা তিন তিন শূন্য চার, এরপর তিন তিন শূন্য পাঁচ, তিন তিন শূন্য ছয়, তিন তিন শূন্য সাত, তিন তিন শূন্য আট, তিন তিন শূন্য নয়, তিন তিন এক শূন্য, তিন তিন এক এক। এটা হচ্ছে আতশি নকশার চাল অনুযায়ী আতশি নকশাটা লেখা। আপনারা এই নকশাটা লিখতে হবে টোটাল এক হাজার পিস। সেটা আপনি একদিনও এক হাজার পিস লিখতে পারেন, কিংবা আপনি চল্লিশ দিন লাগিয়েও আপনি এক হাজার পিস লিখতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী আপনি এক হাজার পিস লিখবেন। কেউ যদি একুশ দিনে লেখে তারপরেও সেটা জাগ্রত হবে, এগারো দিনে করে তাও জাগ্রত হবে, চল্লিশ দিনে করলেও জাগ্রত হবে। আপনারা এক হাজার পিস নকশা প্রথমে এটা নিজ হাতে লিখবেন, জাফরান কালি দ্বারা, পাক পবিত্র কালি দ্বারা লিখবেন। যে কাগজে লিখবেন এই কাগজের মধ্যে সামান্য একটা আতর লাগিয়ে নেবেন। আগে লিখে ফেলবেন, এরপরে আতরটা লাগাবেন। কারণ আগে যদি আতর লাগিয়ে ফেলেন সেক্ষেত্রে পরে আপনারা লিখতে পারবেন না। আপনারা প্রথমে ছোট ছোট করে এরকম একটা পেজের মাঝে ছোট ছোট করে এখানে একটা, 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 এভাবে করে করে ছোট ছোট করে নকশাটা লিখবেন এবং প্রত্যেকটাকে কেটে ছোট ছোট পিস করবেন।
এরপর যে কোনো নদী যেখানে মাছ আছে, কমপক্ষে এক ফিট বড় মাছ, কমপক্ষে এক ফিটের বড়, অর্থাৎ এক বিঘার ছোট যেন না হয়, এটা মনে রাখবেন, এক বিঘার ছোট যেন না হয়, আর এক ফিটের চেয়ে বড় হলে আরও ভালো। এই পরিমাণ মাছ যেই পুকুরগুলোতে আছে, এই পুকুরগুলোতে বা নদী হোক বা খাল হোক বা নদী হোক, কোনো সমস্যা নেই। আপনারা এগুলা আটার গুলি বানিয়ে বানিয়ে ফেলে দিবেন এক হাজার পিস কমপক্ষে। যদি দশটা বিশটা পঞ্চাশটা বেশি হয় সেটা কোনো সমস্যা নেই, কিন্তু এক হাজারের কম যেন না হয়। আপনারা এক হাজার পিস যখন ফেলে দিবেন তখন আপনারা আকশ আতশি নকশার জাকাত দেওয়া হয়ে যাবে। এই আতশি নকশার জাকাতের মাধ্যমে এই নকশাটা আপনাদের জাগ্রত হয়ে যাবে। আপনাদের যেটা করতে হবে এটা হচ্ছে, এই নকশাটা এত ছোট করে লিখবেন না, আপনারা বেশ বড় করে নকশাটা লিখবেন। আমি যেভাবে গত দুইটা ভিডিও আগে বলেছি যে আপনারা প্রায় এক ফিট পরিমাণ বড় করে নকশাগুলো লিখবেন এবং এই যে মাঝের ঘরটা যেন বড় হয় এভাবে করে নকশার ডিজাইনটা করবেন। এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা ছোট করে দিবেন, তাহলেই এই ঘরগুলো বড় হয়ে যাবে আর মাঝের ঘরটা অনেক বড় হয়ে যাবে। তো আপনার এইভাবে নকশাটা বড় একটা ফ্রেম বাধাই করে লিখবেন। লিখে এরপর যে প্রথম অবস্থায় যে কোনো তুলা রাশি অথবা যে কোনো বাচ্চা ছেলেকে আপনার নকশাটা দিবেন, দিয়ে তাকিয়ে থাকতে বলবেন। কিছুক্ষণ পরেই ওই বাচ্চাটা দেখতে পাবে যে নকশার মাঝে তিনজন মোয়াক্কেল হুজুর এসেছেন, তিনজন হুজুর এসেছেন দেখতে পাবে। তাদের সাথে বাচ্চাটা কথা বললে কথা শুনতেও পাবে। আপনি বাচ্চাটার মাধ্যমে প্রথমে কিছুদিন কথা বলাবেন, এরপর যদি রুগী আসে রুগীর হাতে দিলে রুগী ওইটার মাঝে দেখতে পাবে। এবং শেষ এক এভাবে কিছুদিন করার পর, প্রায় ছয় মাস এক বছর করার পর আপনি নিজেও যদি তখন এই নকশাটার দিকে তাকিয়ে থাকেন, এই মাঝের ঘরটার দিকে, আপনি তখন এই নকশার মাঝে মোয়াক্কেল হুজুরের সাথে আপনিও তখন দেখতে পারবেন। আপনি প্রথম অবস্থায় কথা শুনতে পাবেন না, আপনি ইশারায় কথা বলতে হবে। তা আপনি হুজুরদেরকে বলবেন যে হুজুর আপনারা আমার কানগুলো খুলে দিন যেন আমি আপনাদের কথাগুলো শুনতে পাই। এভাবে বলতে বলতে একসময় আপনার কানগুলো হুজুরা খুলে দিবে। মোটামুটি নকশাটা জাগ্রত করার ছয় মাস এক বছর পর আপনি এই নকশাটা নিজে দেখা এবং হুজুরের সাথে নিজে কথা বলা এবং কথাগুলো শুনতে পারা সব কিছুই করতে পারবেন। এই নকশাটার মাধ্যমে দুইটা কাজ হয়ে যাবে। এক হচ্ছে আপনার আতশি নকশার জাকাত দেওয়া হয়ে যাবে এবং এই আতশি নকশার জাকাতের মাধ্যমে আতশি নকশাটা জাগ্রত হয়ে যাবে এবং এটার মাধ্যমে আপনারা রোগীর হাজিরাত করতে পারবেন। এবং হাজিরাত ছাড়াও আপনারা এটার দ্বারা যদি কোনো তথ্য জানতে চান সেই তথ্যগুলো হুজুররা আপনাদেরকে দিবে। এছাড়া যদি যে মোয়াক্কেল হুজুররা আসবেন, আতশি হুজুর, তাদেরকে যদি আপনারা যদি বলেন যে জিন হত্যা করার জন্য বা জাদু ধ্বংস করার জন্য বা বন্দিশ খুলে দেওয়ার জন্য বা রজাত বা বদনজর ঠিক করে দেওয়ার জন্য, এগুলোর ক্ষেত্রে ওনারা আপনাদের সহযোগিতা করবে। ওনারা শুধু মহব্বত, বিচ্ছেদ, বান এগুলোর উপরে কাজ করে না, শাস্তি দেওয়া বা এ ধরনের যেগুলো আছে আর কি, এগুলোর উপরে কাজ করে না। কিন্তু মহ জিন, জাদু এবং রজাত, বন্দিশ, বদনজর, এগুলোর উপরে ওনারা পুরোদমে কাজ করে, আপনারা ওনাদের দ্বারা এই কাজগুলো করায় নিতে পারবেন। ওনারা নুরি মোয়াক্কেল, ওনাদের হাজিরাতগুলো আমি অতীতে আশি পার্সেন্ট পর্যন্ত শুদ্ধ পেয়েছি। একশোটা হাজিরাত যদি ওনারা করেছেন, সেক্ষেত্রে আমি আশিটা পর্যন্ত হাজিরাত আমি শুদ্ধ পেয়েছি। এবং ওনারা যখন জিন জাদু ধ্বংস করবেন বা বন্দিশ রজাত ধ্বংস করবেন, সেক্ষেত্রেও আমি ফিফটি পার্সেন্টের উপরে ফল পেয়েছি। অর্থাৎ ওনারা যে জিনটাকে বন্দি করেছেন বা যে জিনটাকে হত্যা করেছেন বা যে জাদুটাকে ধ্বংস করেছেন, এগুলো আমি ফিফটি পার্সেন্ট পর্যন্ত পেয়েছি যে এগুলো কাজ হয়েছে। আর বাকি ফিফটি পার্সেন্ট যে কোনো কারণে কাজ হয়নি, এগুলো আমার অন্য মোয়াক্কেল দিয়ে করতে হয়েছে। তবে এই আতশি নকশার দ্বারা আমি ফিফটি পার্সেন্ট পর্যন্ত জিন, জাদু, রজাত, বন্দিশ এবং বদনজর ধ্বংসের রেজাল্ট পেয়েছি এবং হাজিরাতের ক্ষেত্রে আশি ভাগ পর্যন্ত শুদ্ধ রেজাল্ট পেয়েছি। আপনারা ইনশাআল্লাহ এই নকশাটা জাগ্রত করে রাখবেন। দুইটা কারণে এটা জাগ্রত করে রাখবেন। প্রথম কারণটা হচ্ছে আতশি নকশার জাকাত সবাইকে দিতে হবে, যারা মুদাব্বিরি করে সবাইকে এমনিতেই দিতে হবে। এই হিসেবে আতশি নকশাটা জাগ্রত করে রাখবেন বিভিন্ন রকমের তাবিজ তদবির লেখার জন্য। আর দ্বিতীয়ত আতশি নকশার জাকাত দেওয়ার মাধ্যমে আপনাদের এই নকশাটা জাগ্রত হয়ে যাবে এবং এটার মাধ্যমে আপনারা রুগীকে রুগীর চোখে রুগীর সামনে ধরলে রুগী সব কিছু দেখতে পাবে। এটার মাধ্যমে রুগীকেও আপনারা চিকিৎসা করাতে পারবেন। আগামীকালকে ইনশাআল্লাহ আমি কানে শোনার যে হাজিরাত রয়েছে এই হাজিরাতটা নিয়ে আলোচনা করব। একজন মুদাব্বিরের কাছে যখন রোগী আসবে, আসলে মুদাব্বির ওই রোগীটার নাম, বাবার নাম, মার নাম নিয়ে তার মোয়াক্কেলকে আদেশ দিয়ে দিবে। ওই মোয়াক্কেল কানে কানে এসে তাকে সব কিছু বলে দিয়ে যাবে। জিন জাদু থেকে শুরু করে শারীরিক রোগ বা অন্যান্য বিষয় সব কিছু বলে দিয়ে যাবে। এই কানে শোনার যে মোয়াক্কেল হুজুর, ওনার দ্বারা আরেকটা কাজ করানো যায়। কে কোথায় আছে, কি করছে, পাশের রুমে কয়জন আছে, তারা কি ধরনের কথাবার্তা বলছে, এগুলো পর্যন্ত এই কানের হাজিরাতের মোয়াক্কেল হুজুরের মাধ্যমে তথ্য নেওয়া যায়। তবে এই তথ্যগুলো প্রথমেই নেওয়া যায় না। প্রথম অবস্থায় ওনাদের সাথে কানেক্ট হতে অনেক সময় লাগবে। ওনারা আসবেন, ওনারা আসার পরে আপনারা দেখবেন কান হালকা হালকা ব্যথা করছে। এরপর খুব অল্প আওয়াজে ওনারা হাজিরাত দিবেন, যেটা আপনি খুব খেয়াল না করলে হাজিরাতগুলো শুনতে পাবেন না। আস্তে আস্তে প্রথমে পাঁচ মিনিট পর পর, এরপর চার মিনিট, এরপর তিন মিনিট, এভাবে করে করে হাজিরাতের সময়টা কমে আসবে এবং ওনাদের হাজিরাতের শব্দগুলো বেড়ে যাবে। প্রথম অবস্থায় খুব হালকা শব্দে আপনারা শুনবেন, পরে আস্তে আস্তে শব্দটাও বেড়ে যাবে এবং শুদ্ধ কথা আপনারা শুনতে পাবেন। প্রথম প্রথম কিছুদিন ওনারা আরবিতে কথা বলবে, তা আপনারা যারা আরবি বুঝেন তারা আরবিতেই ওনার হাজিরাতগুলো নিতে পারেন। যদি আরবি না বুঝেন, যখন হুজুররা যখন আপনাকে কানে কানে হাজিরাত দিতে থাকবে আরবিতে, তখন আপনি বললেই হবে যে হুজুর আমি আরবিতে না, আপনি আমাকে বাংলায় এগুলা সব কিছু হাজিরাত দেন। সেক্ষেত্রে এভাবে দুবার, চারবার, পাঁচবার বললে ওনারা বাংলায় হাজিরাত দেওয়া শুরু করবে।
এক সময় এটা এমন হয়ে যাবে যে একটা রোগী আপনার কাছে এসেছে, আসার সাথে সাথে আপনি রোগীটার কি অবস্থা না অবস্থা এটা মোয়াক্কেলটা আপনাকে তথ্য দিয়ে দিবে। আগামীকালকে ইনশাআল্লাহ এই আট নম্বর আমলটা আমি বুঝিয়ে দিব। আজকে আমি সাত নম্বরটা বুঝিয়ে দিলাম। আপনারা যারা মুদাব্বিরি করেন, যারা এই আমল আমালিয়াতের লাইনে আছেন, আপনারা প্রত্যেকেই এই সাত নম্বরের জাকাতটা দিয়ে নেবেন। এটার মাধ্যমে আপনাদের তাবিজ লেখা বা তদবির লেখা এগুলোর ব্যাপারটা আপনাদের অনুমতিপ্রাপ্ত হয়ে যাবেন, জাগ্রত হয়ে যাবে। পাশাপাশি এই জাকাত দেওয়ার মাধ্যমে এই নকশাটা জাগ্রত হয়ে যাবে। এটার মাধ্যমে আপনারা হাজিরাও করতে পারবেন, জিন জাদুও ধ্বংস করতে পারবেন। এটার জন্য সপ্তাহের কোনো বিষয় নেই, মাসের কোনো বিষয় নেই। আপনি যখন সুবিধা হয় সেদিন থেকে আপনি এটা নকশাটা লেখা শুরু করতে পারবেন। আপনাকে সর্বমোট এক হাজার পিস নকশা লিখতে হবে। আপনি আরও বিশ পঁচিশটা নকশা বেশি বেশি লিখে ফেলবেন, কারণ বিভিন্ন রকমের ভুল হতে পারে নকশার মাঝে বা আটা ফেলার মাঝে। সেক্ষেত্রে ওই বিশ পঁচিশটা যেটা বাড়তি ফেলবেন ওটা আপনার সাপোর্টিং হিসাবে থাকবে। যখন এগুলো ফেলা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি বড় ফ্রেমে করে বাধাই করে এই নকশাটা বাধাই করবেন, প্রায় এক ফিট একটা বড় ফ্রেমে, এবং এটার দ্বারা রুগীকে হাজিরাত করাবেন। প্রথম প্রথম তুলা রাশিকে করাবেন, বাচ্চাকে করাবেন, এরপরে রুগীকে করাবেন, এরপরে আপনি নিজেও এটা দ্বারা দেখতে পারবেন। তো আজকে ইনশাল্লাহ আমি সাত নম্বর হাজিরাটা বুঝিয়ে দিলাম। আমি প্রায় দশ বারো এ পর্যন্ত ষাটটা হাজিরা দিয়েছি, আরও পাঁচ সাতটা হাজিরা দিচ্ছি। আপনারা যারা মুদাব্বিরি করেন তারা এতগুলো প্রয়োজন নেই, তারা বেছে বেছে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা পাঁচটা হাজিরাত করে রাখেন, চারটা বা পাঁচটা হাজিরাত করে রাখেন। আর এরপরে হাজিরাতের প্রয়োজন নেই। এরপরে আমি যে আমলগুলো দিব ওইগুলো সবগুলো হচ্ছে হাজিরাত প্লাস জিন জাদু ধ্বংস করবে। অর্থাৎ ওই মোয়াক্কেলগুলো একদিক থেকে হাজিরাতও হবে, পাশাপাশি জিন জাদু মহব্বত বিচ্ছেদ সবগুলো কাজও করবে। এরপর থেকে আমি ওই আমলগুলো দিব ইনশাল্লাহ। তা আপাতত এগুলোই দিচ্ছি, আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনেন। যারা ডায়েরি মেনটেন করেন এগুলো সুন্দর করে লিখে রাখেন। কোনো কিছু যদি না বোঝেন, আমি এই নকশার নিচে আমার দুজন ছাত্র নাম্বার দিয়ে দিচ্ছি, যদি না বোঝেন এই দুজন ছাত্রকে আপনারা ফোন দিবেন। আমার এই দুজন ছাত্র আপনাদেরকে এগুলো সব কিছু বুঝিয়ে দিবেন এই নকশাটার বিষয়ে। এবং আমার ছাত্রদের প্রতি নির্দেশ থাকতেছে যে আপনাদেরকে যারা ফোন দিবেন আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির নিমিত্তে যারাই ফোন দিবে তাদেরকে আপনার এই সাত নম্বর নকশাটা বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন। বিনিময়টা আপনারা আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিবের কাছে চাবেন এবং অবশ্যই ওনারা মানুষকে খেদমত করার জন্য অবশ্যই বিনিময়টা আপনাদেরকে ওনারা দিবেন, এই ইয়াকিন আপনারা রাখবেন। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।